মেগাস্টার শাকিব খানের পদচারণায় বাংলাদেশে টক অব the town বহুল আলোচিত বিষয় হয়ে গেছে বিপিএল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর এগারোতম আসর। বিনোদন জগৎ থেকে বিজনেস, বিজনেস থেকে ক্রীড়াঙ্গন, শাকিব খান যেখানেই পা রেখেছেন সেই চারপাশটা যেন আলোড়িত হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। ইতোমধ্যেই মেগাস্টার শাকিব খান লোগো উন্মোচন করেছে ঢাকা ক্যাপিটালসের, এবং এই সংবাদটা তার ভিডিওর বলা যে কথাগুলো চারপাশে ছড়িয়ে গেছে। প্রত্যেকটা মহল থেকে তিনি অ্যাপ্রিসিয়েশন পাচ্ছেন, তিনি প্রশংসা বাক্যে যেন মুখরিত হয়ে আছেন। দর্শক, আমি কিছু কথা ঢাকা ক্যাপিটালসকে নিয়ে বলতে চাই, কারণটা হচ্ছেন শাকিব খান। বিগেস্ট ব্র্যান্ড শাকিব খান যখন ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়েছে, বুঝতেই হবে ঢাকা ক্যাপিটালস ঠিক কোথায় তারা বিলং করছে। প্রত্যেকেই যারা কিনা বিপিএল নিয়ে হয়তো এর আগে কখনোই কোন রকম ইন্টারেস্ট ফিল করতো না, তারাও এখন বিপিএল নিয়ে ইন্টারেস্ট ফিল করছে। শুধুমাত্র বাংলাদেশ না দর্শক, এই মুহূর্তে বিশ্বের যত দেশ আছে সেখান থেকে প্রত্যেকটা বাঙালি বা নন বাঙালি যারা আছে তারাও কিন্তু এবার দৃষ্টি রাখবে বিপিএল এর ঢাকা ক্যাপিটালসে, যেখানে বিগেস্ট ব্র্যান্ড শাকিব খান এবং ওয়ালটন, তার সাথে রিমার্ক অ্যান্ড হারলেন। তো এত সবকিছুর মধ্যে ঢাকা ক্যাপিটালস এর ম্যানেজমেন্ট এত পোর কেন? মেগাস্টার শাকিব খানের নিশ্চয়ই এতটা সময় নেই যে তিনি বসে বসে ব্র্যান্ডিং দেখবে, কি করে ব্র্যান্ড ভ্যালু বাড়াবে সেটা দেখবে। তাহলে আপনারা কি করছেন? অবশ্যই এই আঙুলটা আপনাদের দিকে উঠছে। ক্রীড়াঙ্গনের একজন সিনিয়র সাংবাদিক রিশায়াত আজিম, তার ভিডিওতেও আমি দেখলাম তিনি এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসেছেন। আমার যারা চেনা পরিচিত সাংবাদিক ভাইয়েরা আছে, যারা ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করে, তারাও ইনবক্সে আমাকে বিভিন্ন রকম ফুটেজ দিয়ে হাসাহাসি করছে, মজা নিচ্ছে। সুযোগটা কেন দিলেন যেখানে শাকিব খানের নাম জড়িত? আমরা জানি যে একটা রেগুলার যদি ছোট কোম্পানি হয় তাদেরও একটা নিজস্ব প্যাড থাকে, সেখানে লেটার হেডে খুব সুন্দর করে বিষয় লেখা থাকে, লোগো থাকে। এটা কোনো প্যাড হয়েছে? সিরিয়াসলি দু হাজার চব্বিশে এসে এটা আদৌ কোনো প্যাড? এতটুকু সময় কি আপনাদের হয়নি? নাকি এতটা মানে অগোছালো আপনারা? কোটি কোটি টাকা দিয়ে বিপিএল এ আপনারা দল নিলেন, সবকিছু করছেন, কিন্তু মেইন ফোকাস একটা ব্র্যান্ডিং। আপনারা এখানে কি প্রসাধনীর মার্কেটিং করতে এসেছেন? নিশ্চয়ই রিমার্ক অ্যান্ড হারলেন, তো সেটার মার্কেটিং এভাবে করবেন আপনারা? এই ব্র্যান্ডিং এ করছেন। এরপর আসি লোগোতে। প্রত্যেকটা কথা আমার মনে হয় সাংবাদিকরা যারা বলছে একটা কথাও তো ভুল বলছে না, শুধুমাত্র না বুঝেই তাদেরকে গালাগালি করবেন না, একটু বুঝে দেখুন। লোগোটা ঢাকা ডায়নামাইটস এর লোগো আপনি খেয়াল করুন, আমি যখনই প্রথমেই লোগোটা দেখেছি আমার জাস্ট মনে হচ্ছে এত চেনা কেন লোগোটা। ঠিক ঠিক ঢাকা ডায়নামাইটস এর যে কালারটা, কালার কোডিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম জাস্ট কপি টু পেস্ট এই করা হয়েছে। এখনো এসে এই ম্যানেজমেন্টের একটা লোগো কি নেই যে কিনা ইউনিক একটা নলেজ থেকে, যে কিনা ডিজাইন থেকে একটা নতুন কোনো লোগো তৈরি করতে পারলো না? আপনারা তো জানতেন যে আপনারা এগারোতম আসরে পার্টিসিপেট করছেন। আমি অন্তত এতগুলো কথা একদমই বলতাম না। শুধুমাত্র এখানে মেগাস্টার শাকিব খানের নাম জড়িত, তার ব্র্যান্ড ভ্যালু জড়িত, এই কারণেই এতগুলো কথা আমি বলছি। শাকিব খান আমাদের একমাত্র কনসার্ন।
তো আমি অবশ্যই ঢাকা ক্যাপিটালসে যারা ম্যানেজমেন্টে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। হয়তো কথাগুলো শুনতে অনেক খারাপ লাগছে, কিন্তু কথাগুলো তেতো হলেও সত্য, এটা আপনারাও খুব ভালো করে জানেন। এখানে মেগাস্টার শাকিব খান জড়িত, তো তার কোম্পানি বা তিনি যেটাকে প্রতিনিধিত্ব করছে সেই জায়গাটাকে ফ্রেশ অ্যান্ড ফাইন রাখুন। ব্র্যান্ড ভ্যালুতে যেন কোনো প্রকার খামতি না থাকে, কেউ যেন কোনো আঙুল তুলতে না পারে, সেটার দিকে খেয়াল রাখুন। যাই হোক, বিপিএল এর এগারোতম আসরে ঢাকা ক্যাপিটালস এর জন্য তো সবসময় শুভকামনা থাকবে, ভালোবাসা থাকবে। ইনফ্যাক্ট সাকিবিয়ানরা যারা আছে তারা কিন্তু অনেক অনেক দলের সাপোর্টার, কেউ বরিশালের, কেউ খুলনার, কেউ রাজশাহীর, আরো অনেক রকম। বাট এবার সবাই ঢাকা ক্যাপিটালস এর সাপোর্টার, সবার দৃষ্টি ঢাকা ক্যাপিটালসে, only because of Shakib Khan. এটাকে মাথায় রাখুন। ধন্যবাদ।